আর সামাজিকতার বিষয়, আমি সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক পদে পদে প্রার্থী হয়েছি। আমি আসলে নিজ দায়িত্ববোধ থেকে এসেছি এখানে। আমি পরিবার নিয়ে, শুধু সন্তান নিয়ে আত্মতৃপ্তি পাচ্ছিলাম না, শুধু নিজেকে একটা গণ্ডির মধ্যে রেখে আত্মতৃপ্তি পাচ্ছিলাম না। এই যে পড়াশোনা করলাম, কার জন্য করলাম? যদি শিক্ষার্থী ভাই বোনদের জন্য বা সমাজের জন্য কোনো কিছু করে যেতে না পারলাম, তাহলে আমার এই পড়াশোনাটা মূল্য।
আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি ভিপি পদে দাঁড়াবো। শিক্ষার্থীদের সাথে ডিলিং করা, শিক্ষার্থীর সাথে মেশা, এবং এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো সেই চিন্তা থেকে আমি তাকে বললাম যে আমি ভিপি পদে প্রার্থী হব। তো সে আমাকে বললো আমারও তো ইচ্ছা আছে, যে আমি কি নিয়ে ইচ্ছা আছে তোমার? তো বললো যে যেহেতু আমাদের সমাজের মধ্যে তো অনেক বিষয় মানে গোঁড়ামি, অন্ধত্বতা অনেকটা ছড়িয়ে পড়ছে, তো সেই হিসাবে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি গিয়ে আমি সমাজ সেবার মতো একটা কাজে যদি মানে পদপ্রার্থী হই, তাহলে মনে হয় আমাদের কাজ করার একটা সুযোগ সুবিধা বেশি হবে। আমি বললাম তাহলে ঠিক আছে, আমি আমারটা নিয়ে নিলাম, ও ওরটা নিয়ে নিল। পরবর্তীতে গিয়ে দেখা গেল যে কাকতালীয়ভাবে আমাদের দুইজনের প্যানেলই এক হয়ে গেছে। আসলে আমাদের পরিচয়টা হচ্ছে ডিপার্টমেন্ট থেকে, আমরা তো দুজনেই একই ডিপার্টমেন্টে পড়ি। তো সেই হিসাবে প্রথম যখন ও আসছিল কিন্তু খুব পর্দানশীল একজন মহিলা মেয়ে, তো খুব বেশি একেবারে মানে এমনভাবে বলা যায় যে শুধু তার দুটা চোখ ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না, এবং ভয় শুনলাম মনে হচ্ছে গেট আপে সম্ভ্রান্ত পরিবারে। তো আমি আমার পরিবারকে গিয়ে বললাম যে মানে একটা মেয়ের সন্ধান পেয়েছি। এই আমি প্রথম দিন আমার পরিবারকে নিয়ে যখন দেখতে গেছি, সেদিন কিন্তু আমি আমার পরিবারে দেখছে, লজ্জার কারণে কিন্তু আমি নিজে তাকাইতে পারি নাই। আসলে বিষয়টা কিন্তু আমার লজ্জাই কাজ করছে আর কি অনেক বেশি।
কনজারভেটিভ ফ্যামিলি চট্টগ্রামের কনজারভেটিভ আসলে আছে চট্টগ্রাম, একেবারে যে পারিবারিকভাবে আমি চাপটা পাই না সেরকম না, তবে আবার বুঝালে খুব ভালো করে হ্যান্ডেল করতে পারি।
আমরা দুজনেই কিন্তু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছি, সেটা হচ্ছে নিজ দায়িত্ববোধ থেকে এবং আমাদের শিক্ষার্থীদের যে কথাগুলো শোনার মতো একটা মানসিকতা নিয়ে, কারণ এটাই তো আমাদের একটা পরিবার। এখানে লম্বা একটা সময় কিন্তু আমরা আমাদের জীবন থেকে পার করেছি, আমরা এখান থেকে চলে যাব আর আমাদের শিক্ষার্থীদের না অব্যক্ত কথাগুলো এখানে থেকে যাবে, এখানে গাছের সাথে লতায় পাতায় এগুলো ঘুরবে, সে সেগুলো না থেকে আমাদের শিক্ষার্থীদের এই দাবিগুলো, আমাদের শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো, এগুলা যেন সরাসরি প্রশাসনের কানে যায়, সরাসরি প্রশাসন পর্যন্ত পৌঁছে, সেই দায়িত্ববোধ থেকে কিন্তু আমরা দুজনেই এই এই নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং আশা রাখছি আমাদের শিক্ষার্থী ভাই এবং বোনেরা এটা আমাদেরকে এই ভালোবাসা দিয়ে বরণ করে নেবেন এবং সমর্থন দিয়ে বরণ করে নেবেন।
শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে আমরা দুজনে দাঁড়িয়েছি, দুজন দুইজনের দায়িত্ববোধ থেকে দাঁড়িয়েছি মূলত। আর সামাজিকতার বিষয়, আমি সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক পদে পদে প্রার্থী হয়েছি। আমি আসলে নিজ দায়িত্ববোধ থেকে এসেছি এখানে। আমি পরিবার নিয়ে, শুধু সন্তান নিয়ে আত্মতৃপ্তি পাচ্ছিলাম না, শুধু নিজেকে একটা গণ্ডির মধ্যে রেখে আত্মতৃপ্তি পাচ্ছিলাম না। এই যে পড়াশোনা করলাম, কার জন্য করলাম? যদি শিক্ষার্থী ভাই বোনদের জন্য বা সমাজের জন্য কোনো কিছু করে যেতে না পারলাম, তাহলে আমার এই পড়াশোনাটা মূল্যহীন মনে হচ্ছিল আমার কাছে। এই জন্য এই সামাজিক দায়বদ্ধতা থেকে মূলত আমার এই নির্বাচনের দিকে এগিয়ে আসাটা। আমি চাই দুইজনই কল্যাণকর কিছু করি, যাই করি না কেন সমাজের জন্য, পরের জন্য, শিক্ষার্থীর জন্য কিছু একটা হলেও করে যাই, যেন তৃপ্তিটা পাই অন্তত।
আমি সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক পদে প্রার্থী হয়েছি, সেহেতু আমার বেশ কিছু ইশতেহার সাজানো হয়েছে। তোর মধ্যে প্রথমত আমি দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের দারিদ্র তহবিলটা, সহায়তা তহবিলটা গঠন করার প্রতি খুব বেশি ফোকাস করছি আর কি। আমি চাই আমার ভাই বোনেরা, শিক্ষার্থী ভাই বোনেরা যেন পড়াশোনার ক্ষেত্রে কোনো বিঘ্নতা না ঘটে, তারা টিউশনের পেছনে যে সময়টা দিচ্ছে তার চেয়ে বেশি পড়াশোনার প্রতি আসুক তারা। আর বিশ্ববিদ্যালয়ের যে আমাদেরকে নামে মাত্র তহবিলটা দেয়, সহায়তা তহবিল, এই যে ধরেন যারা ট্যালেন্ট পুল বৃত্তি পাচ্ছে তাদেরকে আড়াইশো টাকা করে মাসে, আর যারা এমনি সাধারণ গ্রেডে পাচ্ছে তাদেরকে মাত্র দেড়শো টাকা করে। এগুলো পুরো বছর মিলে আড়াই হাজার টাকাও হয় না। এ টাকা দিয়ে একজন শিক্ষার্থী কিভাবে চলবে? আমি চাই এই ব্যবস্থাপনাটার আরো বেশি উন্নয়ন করতে, এটা আপডেট করতে। আমি শিক্ষার্থীদের জন্য দারিদ্র তহবিল গঠন করতে চাই। দ্বিতীয়ত, আমি নারী হিসেবে যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হলাম তার মধ্যে প্রথমত হচ্ছে মাতৃত্বকালীন ছুটির বিষয়টা। মেয়েদের জন্য অবশ্যই মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থাটা ফোকাসে রাখতে চাই। এরপরে বাচ্চা হওয়ার পরে আমরা বাচ্চা নিয়ে বিপাকে পড়ে যাই, বাচ্চাটা কার কাছে রেখে আসবো, কোথায় যাবে, কার কাছে দিব, কিভাবে থাকবে, এই বিষয়গুলো হ্যান্ডেল করার জন্য আমি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ক্যাম্পাসের ভেতরেই মায়েদের জন্য বেবিসিটার নিয়োগ পদ্ধতি, তারপর হচ্ছে বাচ্চাদের প্রতিপালনের জন্য ডে কেয়ার সেন্টার ইত্যাদি তৈরির জন্য ব্যবস্থাপনার জন্য আশা ব্যক্ত করছি।
এই মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, শেষ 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 ভাই গোটা দিন
আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে এই বিষয়গুলোর দিকে ফোকাস করার।
দেখেন, আমরা যদি আমাদের শিক্ষার্থীদের ভালোবাসা নিয়ে যদি এই আমরা নির্বাচিত হই, আমি বিপি পদে এবং সমাজসেবা বিষয় পদে, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ হবে যে এই এই বিশ্ববিদ্যালয় নিয়ে, আমার এই পরিবারটা নিয়ে কাজ করার। এটা তো অত্যন্ত আনন্দের এবং গর্বের এবং ভালোবাসার।